রেডি।
সবার প্রথমে Arpita, তুমি প্রস্তুত?
হ্যাঁ একদম।
তোমার টাইম স্টার্ট। মাত্র 1 মিনিট সময়। 1 মিনিট সময়ের মধ্যে যে সব থেকে বেশি মিষ্টি তুলে ওই গামলায় বা বাটিতে রাখতে পারবে সে পেয়ে যাবে পুরো 5000 টাকা নগদ পুরস্কার।
হ্যাঁ
দেখি Arpita কটা মিষ্টি তুলে রাখতে পারে।
তোলো তোলো তোলো, কিছু লাগলে হবে না।
Arpita র হয়ে গেছে 20 সেকেন্ড।
3
হাত লাগলে আউট হয়ে যাবে। হাত যদি পাতাতেও লাগে না তাও আউট হয়ে যাবে, মিষ্টিতে তো দূরের কথা। হাত সবাই উপরে রাখতে হবে, ঠিক আছে? Arpita র হয়ে গেছে 30 সেকেন্ড। না না তোলো, কাঠির সাহায্যে তোমাকে মিষ্টি তুলে ওই বাটিতে রাখতে হবে। কটা তুলেছে? তিনটে। তিনটে মিষ্টি Arpita তুলেছে। Arpita র হয়ে গেছে 40 সেকেন্ড। সময় মাত্র মাত্র 1 মিনিট। তাড়াতাড়ি তাড়াতাড়ি, জিততে গেলে তোমাকে সব থেকে বেশি মিষ্টি তুলে রাখতে হবে। দেখি, এই তোমার হয়ে গেল 55 সেকেন্ড, আর 5 সেকেন্ড।
ও
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। স্টপ, হয়ে গেছে, 1 মিনিট হয়ে গেছে। চোখ খোলো, চোখ খোলো।
কটা তুললাম? 1 মিনিটে 5টা।
কটা? না না, বার করো, বাইরে বার করে রাখো।
1 2 3 4 5টা।
1, 2, 3, 4, 5টা। Arpita র জন্য জোরে তালি।
5টা তুলেছি।
আচ্ছা, এইবার কে আসবে খেলতে?
এবার আসবে নীলি।
নীলি চলে এসো। আর তাহলে নীলির পালা, তাই তো?
হ্যাঁ প্রস্তুত।
নীলি, তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট। মাত্র 1 মিনিট সময়।
না না না, 5টা।
Arpita কটা মিষ্টি তুলেছো? 5টা। Arpita কে হারাতে গেলে তোমায় 6টা মিষ্টি তুলতে হবে।
ও নীলি তোলো তোলো।
দেখি নীলি আজকে কটা মিষ্টি তুলতে পারে। তাড়াতাড়ি, তোমার হয়ে গেছে 12 সেকেন্ড, 13 সেকেন্ড।
এই না নীলি চাপবে কি বাঁকা করে দিচ্ছে।
না, সাইড থেকে ওরকম কমেন্ট করবে না কিন্তু, ঠিক আছে?
সরি, ঠিক আছে,
তুমি পেরেছো মানে আর কেউ পারবে না এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে?
আমি বলিনি তো পারবে। নাও নাও
চেষ্টা করলে সবাই পারবে।
নীলি নীলি নীলি, আমাকে হারাতে গেলে 6টা তুলতে হবে।
দেখি নীলি কটা তুলতে পারে। নীলির হয়ে গেছে 30 সেকেন্ড, 30 সেকেন্ড হয়ে গেছে নীলির।
নাও নীলি, 6টা তুলতে হবে। বৌমাকে হারাও। নাও না,
দেখি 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 শাশুড়ি মা কি করে সেটাও দেখা যাবে বন্ধুরা।
দেখা যাবে।
নাও, তোমার হয়ে গেছে 40 সেকেন্ড।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
আজকে যে সব থেকে বেশি মিষ্টি তুলে ওই গামলায় রাখতে পারবে, বাটিতে রাখতে পারবে, সে পেয়ে যাবে পুরো 5000 টাকা পুরস্কার।
তাড়াতাড়ি। ও পূজার শপিং।
নীলির হয়ে গেছে এই 55 সেকেন্ড হতে চললো। Arpita কটা তুলেছে?
ও 5টা।
5টা। নীলির উঠেছে 3টে।
3টে।
নীলি, তোমাকে 6টা তুলতে হবে, তবেই তুমি হারতে। স্টপ স্টপ, 1 মিনিট, 1 মিনিট 1 সেকেন্ড হয়ে গেছে।
ইয়ে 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 4টে তুলেছে, আমাকে হারাতে পারিনি।
1 মিনিট 1 সেকেন্ড হয়ে গেছে।
1 সেকেন্ড হয়ে গেছে।
2, 3, 4, 4টে।
4।
নীলির জন্য জোরে তালি, চেষ্টা করেছে।
তালিয়া।
এইবার কে আসবে?
শাশুড়ি মা, শাশুড়ি মা, পুরনো চাল।
শাশুড়ি মা চলে এসো। আর তাহলে শাশুড়ি মা, শাশুড়ি মা মানেই দেখা যাক তুমি প্রস্তুত?
প্রস্তুত।
তোমার টাইম স্টার্ট। মাত্র 1 মিনিট সময়। নীলি তুলেছে 4টে, Arpita তুলেছে 5টা।
5টা।
এখন অবধি Arpita জিতে রয়েছে। Arpita কে হারাতে গেলে তোমাকে 6টা মিষ্টি তুলে দেখাতে হবে, তবেই তুমি পারবে, ঠিক আছে?
হ্যাঁ। আরে শাশুড়ি মা কলা পাতা উঠিয়ে নিচ্ছে তো।
হাত যেন না লাগে।
হাত লাগছে, হাত লাগছে।
হাত লাগছে মিষ্টিতে, মিষ্টিতে হাত লাগলে আউট। তুমি কিন্তু একবার হাত লাগিয়ে ফেলেছো, আর একবার যদি হাত লাগে তাহলে তুমি আউট হয়ে যাবে।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি।
তোমার হয়ে গেছে 25 সেকেন্ড।
আরে
25 সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি 30 সেকেন্ড, 30 সেকেন্ড।
তলা পাতা উঠে যাচ্ছে। একসঙ্গে একটা হয়
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
আরে তুমি কোথায় যাচ্ছ তাড়াতাড়ি?
তোলো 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 তোলো, হাত লাগানো যাবে না,
আর হাত লাগবে না, না বাটিতে লাগানো যাবে না, তাড়াতাড়ি
হাত লাগানো যাবে না। নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমার হয়ে গেছে এই 50 সেকেন্ড হতে চললো।
তাকাও।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, তোমার হয়ে গেছে 55 সেকেন্ড।
না শাশুড়ি মা এরকম হয়ে যাচ্ছে, রসগোল্লা হা করে রসগোল্লা মুখে ঢুকিয়ে দেবে, মুখে ঢুকে যাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, স্টপ, হয়ে গেছে।
আরে শাশুড়ি মা করলেটা কি গোনো কটা তুলেছো?
কটা মিষ্টি তুলেছো? গোনো, তাড়াতাড়ি গোনো, হাতে করে তোলো।
গোনো। আরে হাত 1 2 3 4।
1 2 3 4।
আমি জিতে রয়েছি এখনো।
এখনো অবধি Arpita জিতে রয়েছে।
ইয়েস। ও গড।
এইবার কে রিম্পা চলে এসো।
রিম্পা, রিম্পা, ইয়ে পাঁচটা,
তাহলে রিম্পার পালা। Arpita করেছে কটা? এখনো অবধি Arpita জিতে রয়েছে, তোমায় 6টা তুলতে হবে। তোমার টাইম স্টার্ট, মাত্র 1 মিনিট সময়। 1 মিনিট সময়ের মধ্যে তোমাকে 6টা মিষ্টির বেশি তুলতে হবে, তবে তুমি জিততে পারবে।
পাঁচটার বেশি।
5টার বেশি মানে 6টার বেশি তুলতে হবে, 6টা।
হ্যাঁ ছটা তুলতে হবে।
হ্যাঁ দেখি, তবেই তুমি জিতবে। তোমার হয়ে গেছে, হাত লাগছে, হাত লাগলে আউট হয়ে যাবে।
হাত লাগছে মিষ্টিতে, একবার লেগে গেছে, একবার লেগেছে, এবার লাগলে আউট।
একবার চলো, একবার দ্বিতীয়বার লাগলে আউট হয়ে যাবে। দেখি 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 আজকে কে পায় 5000 টাকা পুরস্কার, কার ভাগ্যে আছে।
না না, হ্যাঁ
তাড়াতাড়ি তাড়াতাড়ি, জিততে গেলে তোমায় তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি।
রিম্পাদি দেখে যাচ্ছে কেন? রিম্পাদি শুয়ে বললে তো।
সে কিন্তু ওরম বেঁকে যায় চোখ বেঁধে দিলে।
হ্যাঁ এরকম হয়ে যায়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি তোমার হয়ে গেছে 45 সেকেন্ড। তাড়াতাড়ি, জিততে গেলে তোমাকে বেশি থেকে বেশি মিষ্টি তুলে দেখাতে হবে। Arpita র মুখটা চুন কেন হয়ে যাচ্ছে গো? Arpita তুমি কি হেরে গেলে নাকি?
আর একটা তাড়াতাড়ি করো, রিম্পা তাড়াতাড়ি করো। আর
তুমি কি হেরে?
একটা তাড়াতাড়ি করো।
আর একটা তোলো তাড়াতাড়ি। স্টপ স্টপ, হয়ে গেছে, 1 মিনিট হয়ে গেছে, 1 মিনিট হয়ে গেছে।
ছটা, ছটা, ওইটা কাউন্টিং হবে না, তার মানে ছটা।
ওইটা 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 উঠবে না, ওটা কাউন্ট হবে না। কটা? 1 2 3।
2
Arpita র মুখই বলে দিচ্ছে 6।
4 5 6।
আজকে 5000 টাকা জিতে নিয়েছে রিম্পা। এই নাও, তুমি পুজোর শপিং করবে।
ও রিম্পা, তুমি কি করবে গো? কি করবে টাকাটা দিয়ে?